আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা Exness account verify করতে পারতেছেন না, আমি প্রসেসটা আজকে এ টু জেড দেখাই দেবো, ঠিক আছে? প্রথমত হচ্ছে যারা দেশের বাইরে আছেন, হতে পারে সৌদি আরবে আছেন, হতে পারে ওমানে, দুবাইতে, মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে, যেখানে থাকেন না কেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজারে যাওয়া। আমি ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পর কি লিখবো, এখানে সার্চ অপশনে Exness account C R E A T create, Exness account create করে লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে লোগো দেখতেছেন ইএক্স, এরকম যে লোগো আসবে, দেখবেন যে W W dot dot Exness dot com বা এরকম রেজিস্টার ফর্ম আসলে এখানে ক্লিক করলে আপনারা রেজিস্টার করে ফেলবেন। আর যারা বাংলাদেশ থেকে আছেন, ঠিক আছে, আমাদের টেলিগ্রামে আসবেন, আসার পর পিন মেসেজে ক্লিক করবেন, তারপর এখানে এই যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ফর্ম আসবে, এখানে রেজিস্টার আছে, আমি কি করব, রেজিস্টারে ক্লিক করব। কোথায়? এই যে রেজিস্টারে, দেখেন আমি মার্কিং করে দিচ্ছি, এই যে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করব। এখানে রেজিস্টারে ক্লিক করতেছি, এখানে ক্রিয়েট, ক্রিয়েটের এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। আমি এখান থেকে আমার ইমেলটাকে কপি করে নিচ্ছি, আমার ইমেলটাকে কপি করে নিলাম, এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিতে হবে আট সংখ্যার বেশি, মানে হচ্ছে যে আপনার নাম থাকলে আপনার নামের প্রথম অক্ষর দিয়ে শুরু করতে হবে, তারপরে সংখ্যা দিতে হবে, তারপরে অ্যাট the rate অথবা যে কোনো সিম্বল দিতে হবে। এরপর হচ্ছে রেজিস্টার যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে বলতেছে ফোন নাম্বার, আমি যদি বাংলাদেশ থেকে আসি, আমি এখানে এখানে আমি double eight zero one three four five seven four zero three eight six নাম্বারটা দিলাম। দেওয়ার পর এখানে রেজিস্টারে ক্লিক করলাম। করার পরে আমাদের সামনে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল, ঠিক আছে? কি হলো, অ্যাকাউন্ট ওপেন হলো। এখানে আমি এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে এখন আমার কাজ কি? এখন কাজ হচ্ছে যে আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করা। কি করা? ভেরিফাই করা। এজন্য কি করব, এই যে এখানে ডেমো লেখা আছে এখানে ক্লিক করব। তারপর এই যে ম্যানেজ অ্যাকাউন্ট, কোথায় ম্যানেজ অ্যাকাউন্ট, অথবা এই যে এখানে মানুষ এখানে আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে যদি আমরা প্রোফাইলে যাই, আচ্ছা এখান থেকে না, এখান থেকে প্রোফাইলে যেতে হবে। এখান থেকে এই যে ম্যানেজ অ্যাকাউন্ট এখানে যাব আমরা।
এখানে আসার পরে যে কাজটা করতে হবে, এই যে সিটিং অপশন আছে না, প্রোফাইল থেকে সিটিং, সিটিং এ ক্লিক করব। করার পর বলতেছে এখানে প্রোফাইলে not verified. প্রথমত কি বলতেছে, confirm email and phone number and personal details. প্রথমত হচ্ছে যে এখানে ইমেলটা আমাদেরকে ভেরিফাই করতে হবে, এখানে কমপ্লিট নাওয়ে ক্লিক করব। করার পর প্রথমত কি ইমেল ভেরিফিকেশন, আমি এখানে গেট স্টার্টে ক্লিক করলাম। করার পর ইমেল একটা কোড যাবে, আমি কোডটা নিয়ে আসবো এখান থেকে। এই যে এক্সনেস ভেরিফিকেশন কোড, এটা মোবাইলেও যায় এখানেও তা সেম। এখানে আসবো, এখান থেকে এখানে পেস্ট করে দিব, বাস। এবার হচ্ছে যে add a profile information complete now, এখানে নেক্সট কি করব, কমপ্লিট হয়ে ক্লিক করব। তারপরে এখানে আমার আইডি কার্ডে যা আছে ডিটেলস গুলো আমি এখানে দেবো। এখানে আইডি কার্ডের ডিটেলস দিয়ে দেই, এমডি মন্দেল মিয়া, ওকে। এবার এখানে কন্টিনিউ ক্লিক করবো। দেখেন এটা সুন্দরভাবে পূরণ করবেন, ঠিক আছে। এখানে কন্টিনিউ পরে এই যে অপশনগুলো আসবে, ইনভেস্টমেন্ট, পর হেন্ডিং, তারপর স্পেশাল যেগুলো আসবে আর কি। তো এখানে আমি ইনভেস্টমেন্ট দিলাম, মানে আপনার ইচ্ছা মতো দেবেন, কোনো সমস্যা নেই। তারপরে এমপ্লয়ি বা এখানে স্টুডেন্ট, আমি এখানে আনএমপ্লয়ি দিলাম, এখানে আপনাদের ইচ্ছা মতো দেবেন। এডুকেশনাল দিলাম, যা যা আসবে এগুলো আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন, এগুলো নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে। ইচ্ছা মতো বসাই দেবেন, এগুলোতে কোনো সমস্যা নেই। এখানে যেটা বসাই দিবেন দিয়ে কন্টিনিউ করবেন। এখানে যা আসবে আপনাদের ইচ্ছা মতো বসাই দিলে এখানে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে how did you know about Exness for the first time, আপনি ফার্স্ট টাইম আসলে কিভাবে জানছেন এক্সনেস সম্পর্কে, আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো দিতে পারেন। তারপর এখানে I agree, ওকে। এবার এখানে অ্যাড্রেস হয়ে গেছে, কনফার্ম ফোন নাম্বার, ঠিক আছে। এখানে এখন আমি ফোন নাম্বারটা কনফার্ম করে দিব, ফোনটা দিচ্ছি, এখানে ফোন নাম্বার আমি দিলাম, দিয়ে কন্টিনিউ করলাম। এখন ফোনে একটা মেসেজ আসবে, মেসেজটা এখানে বসাই দেবো আমি।
মেসেজ চলে আসছে ছাব্বিশ এগারো তেত্রিশ, ছাব্বিশ এগারো তেত্রিশ। ওকে, এবার ভেরিফাই আইডেন্টি নাও, ঠিক আছে। এবার আইডি কার্ড আছে, আইডি কার্ডের ছবিগুলো খুব সুন্দরভাবে তুলে নেবেন, আমি আপনাদের দেখাচ্ছি। ভেরিফাই ক্লিক করলাম, তারপর এখানে ডকুমেন্ট আপলোড, কনফার্ম, সাবমিট। এখানে রেকমেন্ড করছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, আমরা কোনো কিছু দেবো না, শুধু ওল্ড আইডি কার্ড বা এখানে আইডি কার্ড দেবো আমরা, আইডি কার্ড রেকমেন্ডেড, ঠিক আছে, স্মার্ট আইডি কার্ড। তাহলে এখান থেকে আমি আপলোডে ক্লিক করব, করার পর এখানে পিকচার, এখান থেকে ফর্ম পার্ট নিয়ে নিলাম, সেকেন্ড হচ্ছে যে ব্যাক পার্ট ওপেন, এবার এখানে সাবমিট করে দিলাম, ভেরিফাই আইডেন্টি। ওকে, এরা বলছে যে your document are now review. Review হওয়ার আধা ঘন্টা বা এক দুই ঘন্টা হলে মনে করেন যে আপনার এটা চলে আসবে, ঠিক আছে, ভেরিফাই হয়ে যাবে। এখন আমি ডিপোজিট নামে ক্লিক করে আমি আমার প্রোফাইলে যাচ্ছি, এখন ডিপোজিট করবো না, বাদ দিলাম, ঠিক আছে। এখন তো এখান থেকে আমার মাই অ্যাকাউন্টে যাব, যাওয়ার পরে যদি আমি এখানে প্রোফাইলে ক্লিক করি, হ্যাঁ, সেটিং এ গিয়ে দেখেন এখানে স্ট্যাটাস ভেরিফাই, মানে তিনটা স্টেপ একবারে কমপ্লিট, দেখছেন একবারে এ টু জেড জায়গার ভিতরে ভেরিফাই হয়ে গেছে। এখানে আমরা চাইলে একসাথে দেড় লাখ ডলার ডিপোজিট করতে পারি, কত? দেড় লাখ ডলার ডিপোজিট করতে পারি, উইথড্র করতে পারি। এভাবে সবাই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ভেরিফাই করে নেওয়ার পরে দ্বিতীয় কাজ থাকবে, যখন আপনারা ডিপোজিট করবেন এক্সনেসে, তার আগে অবশ্যই আপনাদের জিমেল আমাকে পাঠিয়ে দেবেন, আমি চেক করে দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা ভেরিফাই হওয়ার পরে, ঠিক আছে। তো আপাতত এভাবে ভেরিফাই করে নেন। আর যারা কাজ করতে চাচ্ছেন আমি বলবো যে এই অ্যাকাউন্টটা হচ্ছে আপনার ব্যাংকের থেকেও সিকিউর। ব্যাংকে আপনি লেনদেন করলে আপনাকে অনেক হিসাব নিকাশ দিতে হয়, কেন টাকা আসলো, কেন যাচ্ছে, কত টাকা বেশি অ্যামাউন্ট হলে ভাই টাকা কোথায় পেয়েছেন, এখানে কোনো কিছু না। বাইন্যান্স যেরকম সেফ, সেম ভাবে হচ্ছে এই এক্সনেস সেফ। আশা করা যায় যে পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।